নমস্কার বন্ধুরা, for world famous লাভারের আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করি সবাই সুস্থ আছো, স্বাভাবিক আছো। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো ভিডিওটি এখন শুরু করা যাক। দেখো, যাদের বাড়িতে ছোট্ট শিশুরা আছে তাদের হচ্ছে নিয়েই আজকে ভিডিওটি আমার। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত অনুরোধ থাকলো, স্কিপ না করে পুরো ভিডিও দেখবে, আশা করি ভালো লাগবে। আর যদি তোমাদের ভালো লাগে তো ভিডিওটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করো আর শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তো ভিডিওটি তাহলে এখান থেকে আমি শুরু করছি। তোমাদের বাড়িতে কি ছোট্ট শিশু বা বেবিরা রয়েছে? তো তাদের জন্য খুব একটা উপকারী ভিডিও তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখবে যে শিশুরা কান্নাকাটি করছে, খুব কান্নাকাটি। যেমন কীরকম কান্নাকাটি দেখো, ধরো তুমি কান্নাকাটি করছে বলে খাওয়ালে, তারপরেও কান্নাকাটি করছে, অথবা হচ্ছে কোলে নিয়ে এদিক ওদিক ঘোরালে বা ফ্যানের তলায় বসালে তারপরেও কান্নাকাটি করছে, খেলনা দিলে তাও কান্নাকাটি করছে, কোনোভাবেই কান্নাকাটি আর থামছে না। তখনই বুঝবে যে শিশুদের পেটে গ্যাস হয়েছে। তার জন্য আমি কি করব, শিশুদের পেটে আমি কিভাবে মালিশ করতে হয় সেইটা আমি করে দেখাবো। দেখো, প্রথমে হালকা করে হাতে আমি তেল, সর্ষের তেল নিয়ে নেব যাতে মালিশ করতে আমার সুবিধা হয়। হাতের আঙুলটাকে ঠিক আমি এইভাবে কি করব, ঠিক নাভির ওপর থেকে বরাবর হাতটাকে টেনে চেপে চেপে এই নিচ বরাবর নিয়ে আসব। এই রকম করে আবার ঠিক আমি বাম দিক দিয়ে ও ডান দিক দিয়ে করে নিও। এবার কি করব, বাম দিক এবং ডান দিক দিয়ে যেমন আমরা চিমটি কাটি সেই রকম করে নাভির নিচ থেকে নাভির চারপাশ পর্যন্ত এই দিক থেকে নিয়ে গিয়ে ওদিকে, আবার ওই দিক থেকে নিয়ে এসে এইদিকে আমরা করতে থাকবো। আমার মেয়ে খুব দুষ্টু, তাই ও নড়াচড়া করছে, আমি ঠিকঠাক ভিডিও করতে পারছি না। তো দেখাচ্ছি, একটু কষ্ট করে দেখে নাও সবাই। আবার দেখো নিয়ে এলাম, যেন টান টান করে চামড়াটা একটু হালকা চাপ পড়ে, এইভাবে করে নিতে হবে। তো আর দেখো নাভির ওপর থেকে বাম দিকে একবার, ডান দিকে একবার, এইভাবে চাপ দিয়ে, হালকা চাপ দিয়ে টেনে টেনে নিচ্ছি। দেখো আবার কি করব, এলের মতো করে টেনে নেব এই দিক থেকে ওদিক। আবার কি করব, বাম দিকে একবার ডান দিকে একবার। দেখো বাম দিক ডান দিক দুদিক দেখিয়ে নিচ্ছি। আর এই রকম করলে ও স্বস্তিও পাচ্ছে, মানে যে পেটে যে গ্যাসগুলো আছে সেগুলো খুব সহজে বেরিয়ে যাবে। আর কি করব, আবার নাভির নিচ থেকে ওপরে গিয়ে আবার নামিয়ে আনবো। দেখো হাতের আঙুলগুলো একসঙ্গে করে নিয়ে আস্তে আস্তে করে টান দিয়ে অল্প অল্প করে নিয়ে এলাম উপর থেকে আবার নিচ পর্যন্ত। আবার কি করব, নিচ থেকে গোল পুরো ইউর মতো করে টেনে টেনে চাপ দিলাম। আবার দেখো উপর থেকে নিচ হালকা করে, আবার এলের মতো করে আস্তে আস্তে আমি ঘুরিয়ে নিচ্ছি। এবার কি করব, ঠিক নাভির উপর থেকে সোজাসুজি উপর থেকে নিচ বরাবর হালকা হালকা করে টেনে আনছি। একবার ডান হাতে করে নিলাম, আবার বাঁ হাতে করছি। এইভাবে একবার বাম হাত একবার ডান হাত করে করে নিলাম। এরপরে কি করব, সাইকেল চালানোর মতো আমি ওকে পাটাকে দেখো ঠিক সাইকেল যেমন চালায় সেরকম করে করব। একবার বাম পা করব, একবার ডান পা করব। এইভাবে করলে খুব সহজে যে পেটের মধ্যে গ্যাস জমে থাকে সেটা বেরাতে সাহায্য করে। দেখো একবার বাম দিক একবার ডান দিক এভাবে করলাম।